আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঘুম থেকে উঠে আঙ্গুলের গিরায় গুনে গুনে 33 বার ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান পড়লে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, ভাগ্যের দরজা খুলে যাবে। হ্যাঁ, কপালওয়ালারাই আজকের ভিডিওটা দেখবে। হ্যাঁ প্রিয় দর্শক, এত দামি, এত উপকারী, এত কার্যকরী একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি বিস্তারিতভাবে আলোচনা করব এত দামি আমলটি কিভাবে কখন করবেন, সবই আলোচনা এই ভিডিওর মাঝে থাকবে এবং এটা করলে কি লাভ হবে, কি উপকার হবে। হ্যাঁ প্রিয় দর্শক, স্কিপ করা ছাড়া সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর শিখে রাখুন। আর প্রিয় দর্শক, আমি আজকে একটি কোরআন একটি আমল বলবো। এখানে কোনো কুফরি, কোনো কালামের আমল শিক্ষা দেওয়া হয় নাই, বরং কোরআন ও সুন্নাহ অনুযায়ী যে আমলগুলো আছে সেই আমলে আজকে আপনাদের শিক্ষা দিব এবং প্রতিটা ভিডিওই কোরআন ও সুন্নাহ অনুযায়ী আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, বেশি কথা বলবো না, সংক্ষিপ্তভাবেই শেষ করার চেষ্টা করব। তবে আবার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। প্রিয় দর্শক, পবিত্র কোরআন আল্লাহ তাআলা মানব জাতির জন্য নাজিল করে দিয়েছেন এবং মানব জীবনের যত কিছু প্রয়োজন, যত কিছুর সমাধান সবগুলোই আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনের মাঝে দিয়ে দিয়েছেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের দরকার শুধু সেগুলো বের করে আমল করা, সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে আমল করা। যদি করতে পারি আল্লাহ তাআলা আমাদের সব দিবেন, সব পূরণ করে দিবেন। হ্যাঁ প্রিয় দর্শক, সে হিসেবে পবিত্র কোরআন 30 পারা কোরআন, 30 পারা কোরআনের মধ্যে যে সূরাগুলি আছে সেই সূরাগুলির মাঝে একটি সূরা হচ্ছে সূরা রহমান বা আর রহমান। এই সূরা আর রহমানের মাঝে একটি আয়াত আছে, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। শুধু এই আয়াতটি আপনি যদি ঘুম থেকে উঠে আঙ্গুলের গিরায় গুনে গুনে 33 বার পড়েন কি লাভ হবে, সেই বিষয়টা আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় দর্শক, কোরআনী আমল, এই জন্য একটু গুরুত্ব সহকারে আপনি শুনবেন। এটার ফলাফল যেই জায়গার মধ্যে দুনিয়া সব কিছুর পাওয়ার শেষ, দুনিয়ার সব কিছুর ক্ষমতা শেষ, সেখান থেকে কোরআনের ক্ষমতা শুরু হয়। সুবহানাল্লাহ। এই জন্য একটু ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, এই আমলটি কিভাবে করবেন, করার আগে আরেকটি বিষয় আমাদের জানার দরকার। প্রিয় দর্শক, এটা হচ্ছে কোরআনী আমল এবং কোরআনী আমলের ক্ষেত্রে আপনার সর্বপ্রথম যে শর্তটা সেটি হচ্ছে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। সর্বপ্রথম শর্ত কি? আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। এরপরে আপনাকে যেই আয়াত দ্বারা বা যেই সূরা দ্বারা আমলগুলো দেই সেগুলো সহি শুদ্ধভাবে আপনাকে পাঠ করতে হবে। কারণ আরবি হরফে এক হরফের স্থানে যদি অন্য হরফ আপনি উচ্চারণ করে নেন তাহলে এখানে মারাত্মক ধরনের ভুল হয়ে যায়, অর্থ পরিবর্তন হয়ে যায়। আর অর্থ যদি পরিবর্তন হয়ে যায় সেখানে আপনি কখনো ফলাফল পাবেন না। এই জন্য আজকে তো শুধু একটি আয়াত দ্বারা, যে আয়াতটা সবাই পারবেন ইনশাল্লাহ, এটা তো আমি বলেছি যে ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এটা সহি শুদ্ধভাবে শিখে নেবেন। অনেকে বাংলা দেখে উচ্চারণ করে শিখে নেয়, কিন্তু এগুলো শুদ্ধ হয় না। আমি যে পড়েছি সে বাংলাটা দেখবেন আর আমার উচ্চারণের সাথে মিলিয়ে নেবেন যে ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, রব্বিকুমা তুকাযযিবান, আপনি এরকম ভাবে সহি শুদ্ধভাবে শিখে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এরপরে আসুন আর আমরা এই আমলটি কিভাবে করব। প্রিয় দর্শক, ঘুম থেকে উঠে এর মানে হচ্ছে আপনি ফজরের নামাজের পরে এই আমলটি করবেন। ঘুম থেকে উঠেও করতে পারেন বা ফজরের নামাজ আদায় করে আপনি এই আমলটি করবেন। তবে যেহেতু কোরআনী আমল, সেক্ষেত্রে আমলটি করার সময় উযু করে পবিত্র হয়ে করাটা সবচেয়ে ভালো। কারণ আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে সেই কাজের গ্রহণযোগ্যতা আল্লাহ তাআলার কাছে বেড়ে যায়, সেই কাজের কার্যক্ষমতা অনেক বেড়ে যায়, সেই কাজের পাওয়ার ক্ষমতা শক্তি অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উযু করে এরপর আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, মনে করেন আপনি উযু করে নিলেন বা ফজরের নামাজ যেহেতু আদায় করেছেন তাহলে তো আপনার উযু থাকবে, সুতরাং উযু আছে। এরপর আপনি নিরিবিলিভাবে বসে সর্বপ্রথম নিজের গুনাহের প্রতি লজ্জিত হয়ে কায়মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। যে কোনো ইস্তিগফার আপনি পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। এরপরে তিনবার নবীর মহব্বত অন্তরে ধারণ করে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি সহিহ শুদ্ধভাবে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যে দরুদ শরীফ আপনার নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এরকম ভাবে নবীর মহব্বত অন্তরে নিয়ে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি তিনবার পড়ে নেবেন আর তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এরপরে আঙ্গুলের গিরায় এই যে গনে গনে পড়বেন, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, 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 ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এরকম ভাবে আঙ্গুলের গিরায় গনে গনে কতবার পড়বেন? 33 বার। 33 বার পড়া যখন শেষ হয়ে যাবে, আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনার আমল করা শেষ। এখন আমরা জানবো এভাবে আমল করলে কি লাভ হবে, কি উপকার হবে। হ্যাঁ প্রিয় দর্শক, এর আগে আপনাদের কাছে আবারও বলতেছি, যারা চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন। আরেকটি প্রশ্ন একজন করেছিল, সেটি হচ্ছে যে আমলের শুরু এবং শেষে দরুদ পড়ে থাকে কেন? ভাই, আমলের শুরুতে এবং শেষে দরুদ পড়ে যেন এই আমলটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়। কারণ যেই আমলের শুরুতে এবং শেষে দরুদ পড়া হয় না, সেই আমলটা, সেই কাজটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না, আসমান এবং জমিনের মধ্যে ঝুলন্ত অবস্থার মধ্যে থাকে। এই জন্য আমাদের কাজ, আমাদের আমল যেন আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়, সেই জন্য আমরা আমলের শুরু এবং শেষে দরুদ পড়ে থাকি। আশা করি যেই ভাই প্রশ্নটি করেছিলেন বুঝতে পেরেছেন। প্রায় ভিডিওর মধ্যে আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই বিষয়টা বলে থাকি। প্রিয় দর্শক, এবার আসুন আমরা এভাবে যদি আমল করতে পারি কি লাভ হবে। শুরুতেই বলেছিলাম কপালওয়ালা যারা, তারাই আজকের ভিডিওটা দেখবে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার ভাগ্যের দরজা খুলে যাবে, ভাগ্যের দরজা খুলে যাবে যদি এরকম ভাবে আপনি প্রতিদিন সকালে আমল করতে পারেন। আপনার তো বেশি সময় ব্যয় হবে না ভাই। দুনিয়ার 1000 টাকা, 500 টাকা পাওয়ার জন্য কত মেহনত করেন, কত কত মানুষের পিছনে ঘোরাঘুরি করেন, অথচ এই আমলটা যে কত দামি, কত উপকারী, সেগুলো লক্ষ টাকা দিয়ে আপনি কিনে পাবেন না। অথচ আপনাদেরকে সেগুলো শিখিয়ে দিচ্ছি। একটু সময় ব্যয় করে আপনার স্কিপ করা ছাড়া দেখে নিন, আপনাদের উপকার হবে। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা জেনে নেই উপকারটা কি। প্রিয় দর্শক, এরকমভাবে যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্য পূরণ করে দেবে। কি বললাম? যে উদ্দেশ্য পূরণ করে দেবে, ভাগ্যের দরজা খুলে দেবে আল্লাহ তাআলা। আপনি যদি অভাব অনটনে থাকেন, আমল করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে একেবারে ভরে দিয়েছে।
আল্লাহ তাআলা আপনার অবস্থা উন্নতি করে দিয়েছে, আল্লাহ তাআলা আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়েছে। অন্যরাও ব্যবসা করে, আপনিও করেন, কিন্তু আপনি বছরের শেষে লক্ষ লক্ষ টাকা আপনার লাভ হয়ে যায় ইনশাআল্লাহ। আপনি এরকমভাবে যদি আমল করেন আপনার কপাল খুলে যাবে। আল্লাহ যে আপনার কোন দিক দিয়ে দিবে, কিভাবে দিবে, সেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। হ্যাঁ প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আল্লাহ আপনি আমলটি করে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা সকল আশা সকল আকাঙ্ক্ষা পূরণ করে দিবে ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, তবে আমলটি করার ক্ষেত্রে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন এই ভিডিওটা অন্যরা দেখেও আমল করতে পারে এবং নিজেরও ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারে, নিজেরও নিজেদের আশা আকাঙ্ক্ষা পূরণ করিয়ে নিতে পারে। খুবই কার্যকরী এই আমলটি। প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হ্যাঁ প্রিয় দর্শক, আরেকটি বিষয়, আপনাদের কোন বিষয়ে ভিডিও প্রয়োজন বা কোন বিষয়ে আপনারা ভিডিও চান, কোন আমল সম্পর্কে আপনারা ভিডিও চান, অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের সেই আমলের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।